Hello everyone, good morning, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এটা হচ্ছে রোববারের সকালবেলা এখন। তো এই ধরো সকালের যা কাজকর্ম হয় সেগুলোই চলছে। তো ডাস্টিং করা, ঝাড়ু দেয়া এগুলো সব হয়ে গেছে, এখন ঘরটা মুছে নিচ্ছি। তো সবই আজকে আস্তে আস্তে চলছে, কেননা শরীরটা ভালো নেই তো যার জন্যই আর কি। আর হাতটাও ব্যথা, তো দেখো একবার মপ ডান হাত দিয়ে ধরছি, একবার বাঁ হাত দিয়ে ধরছি। তো যাই হোক আস্তে আস্তে করে মুছে নিচ্ছি। আর ওইদিকে কৃষ্ণ উঠে পড়লো, ও আজকে বাড়িতে যাবে, তো সকালের বাসেই যাবে। তো এই রুমটা ফাঁকা পেলাম, তো চলো বিছানা টিছানা গুছিয়ে নিই। আর আজকে বেডশিটগুলোও সব চেঞ্জ করব। তো সোহমও বেরিয়ে গেছে আর কৃষ্ণও বেরোবে একটু বাদে। তো চলো ফটাফট বেডশিটটা চেঞ্জ করে নিই। আর দেখো রোদ্রু, দেখো একদম রোদে ভরে গেছে বাইরেটা। ঘরে ঘুমোচ্ছিল বলে আমি আগে ডাইনিংটা ঝাড়ু দিয়ে মুছে টুছে নিয়েছি। তো তারপরে উঠে পড়লো কৃষ্ণ, তো ভাবলাম যে চলো একবারে বেডশিটটা চেঞ্জ করে তো একবারে ঘরটার মুছে নিই আর কি, ঝাড়ু দিয়ে মুছে নিই, ডাস্টিংটাও করে নিই। তো কাজ পড়ে থাকলেই পড়ে থাকবে, কিন্তু শরীর আজকে সেরকমভাবে সাথ দিচ্ছে না, মানে একদমই ইচ্ছে করছে না করতে, মনে হচ্ছে যেন শুয়ে একটু ঘুমোই। তো ঘুমোলে তো ঘুমোতেই পারতাম, কিন্তু কি বলতো কাজ ফেলে রেখে না আমার শুতে একদমই ইচ্ছে করে না। যতক্ষণ মানে পারি আর কি, চলতে থাকে মেশিন যতক্ষণ পারি। যখন একদমই পারি না তখন ব্যাস, আর তো কিছু তখন করার নেই, তো ওই জন্যই করে নিচ্ছি। তো চলো বালিশ কভারগুলো সব চেঞ্জ করবো, আর রৌদ্র আছে, বালিশ টালিশগুলো সব রৌদ্রে দিয়ে দিলাম। বেশ ভালোই রৌদ্র উঠেছে, দেখতেই পাচ্ছ বিছানায় একদম রৌদ্রে ভরে গেছে। তো আমার এই ঘরে সকালবেলা একদম, আর এদিকে জানলাটা খুলতে পারছি না কেননা ওই কৃষ্ণ তবলা টবলা ব্যাগ ফ্যাগ ওতে রাখা আছে, তো খুললে আরও সুন্দর একদম মানে রোদ ঢোকে আর একদম হাওয়া ঢোকে আর কি। তো বালিশ কভারগুলো যেহেতু ধোবো, তো এটা দিয়েই হালকা ফুলকা ডাস্টিংটা করে নিলাম, মুছে টুছে নিলাম। ওয়ার্ড্রপটা এই পাশের সেলফগুলো তো রোজ রোজ না যদি না মুছি তাহলে একদম একটা ধুলোর লেয়ার পড়ে যায় আর কি। তো যার জন্য রোজ দুবার করে, আগে তো দুবারই ডাস্টিং করতাম, তো এখন সেটা সম্ভব হয় না, তো একবার তো অবশ্যই করি। তো যেহেতু এখন ঝাড়ু দেবো মুছবো, তো একবারেই মুছে টুছে নিলাম। তো ঘরে ঝাড়ুও লাগিয়ে দিয়েছি, এবার চলো মুছে নিচ্ছি। আজকে আর হাত দিয়ে মুছলাম না, আজকে মপ দিয়েই মুছে নিচ্ছি। তো অনেকে বলে মপ দিয়ে মুছলে পরিষ্কার হয় না, কিন্তু আমি কিন্তু এখন বেশিরভাগ মপ দিয়েই মুছি। তো মপ দিয়ে মুছলে আমার যেন আরও বেশি সুবিধে মনে হয়। তো আমার দেখো কোনা কোনাতেও কিন্তু মপ ঢুকে যায়। আর এই দেখো খাটের তলায় আমি যতটা হাত না ঢোকাতে পারবো মপ ততটা চলে যায়। আর এ পাশ দিয়ে ঢোকাবো একদম এইদিকে শেষ পর্যন্ত ঢুকে একদম পরিষ্কার করে মোছা হয়ে যায় আর কি। তো আমার বেশ সুবিধেই হয়। তবুও ধরো সপ্তাহে দুদিন তো হাতে মুছি, হাতে মোছার একটা আলাদা ইয়ে আর কি। তো মপ দিয়েও কিন্তু ভালোই পরিষ্কার হয়, আর হাত দিয়ে মুছলে তো একদম বুঝতেই পারছো। তো চলো তাড়াতাড়ি মুছে টুছে নিই, নিয়ে এবার কৃষ্ণ বেরোবে, তো ওকে একটু চাটা করে দেবো আর কি। তো আমি বললাম কিছু খেয়ে যাবি? ও বললো না মামি কিছু খেয়ে যাবো না, এত সকাল সকাল কিছু খেতে ইচ্ছে করছে না, কিছু খেয়ে যাবো না। আর আজকে যখন সোহম বেরোয় তখন আমি উঠতে পারিনি, কেননা মানে শরীর বললাম না দিচ্ছিল না, একদম উঠতে পারছিলাম না, গা হাত পা পুরো ব্যথা করছিল। তো ওকে চাও করে দিতে পারিনি, ও শুধু বোধহয় বিস্কিট খেয়ে বেরিয়েছে আর কি। তো যাই হোক দেখো ও রেডি হয়ে গেছে, কৃষ্ণ বেরোবে। তো এখানে হচ্ছে দেখো ওকে চা করে দিয়েছি, আর সঙ্গে আমিও একটু চা খেয়ে নিলাম, গলা প্রচণ্ড ব্যথা। তো যাই হোক এখন অনেক পরে আবার তোমাদের সামনে এলাম আর কি। তো এখন জলখাবারের রুটি বানাচ্ছি, তো কিছুক্ষণ রেস্ট নিচ্ছিলাম, শুয়েছিলাম। আজকে তো স্কুল টুল নেই, তো হাজব্যান্ড বললো তোমাকে করতে হবে না, তুমি একটু কি রেস্ট নাও। আর ও বলছিল বাইরের থেকে নিয়ে আসবে খাবার, তো আমি না বললাম, কেননা বাইরের খাবার খেলে তো ধরো নিজেদেরই ক্ষতি। ধরো প্রিয়াংশুকে তো একদমই বাইরের খাবার দেওয়া ঠিক না, যেহেতু ওর একটু ইয়ে আছে বলে, মানে ওই এখন অনেকটা কমেছে প্রিয়াংশু আগের থেকে, অনেক রেস্ট্রিকশানে ওকে রাখা হয়। তো ওর ওয়েটটা একটু বেশি ছিল, এখন অনেকটা কন্ট্রোলে। তো যার জন্য ওকে একদম বাইরের খাবার একদম বন্ধ দেই না। আর সকালে আনলে হয় কচুরি আনবে, নয় ওই ধরো পরোটা বা আরও কিছু, তো বাইরের ওই তেলের খাবার আমার একদমই পছন্দ হয় না, আর ছেলেদেরকেও দিতে ইচ্ছে করে না। নিজের একটু কষ্টের জন্য ওই সব খাবার খাওয়াবো, এটাই যেন আমার কেমন একটা গিলটি ফিল হয়। তো যার জন্যই ধরো আমি কষ্ট হলেও করে নিচ্ছি। যখন একবারে পারবো না তো সেটা আলাদা কথা, কিন্তু এখন ধরো মানে কোনো রকমে তাও করে নিচ্ছি। তারপর হাজব্যান্ডকে চা করে দেবো, তো ভালো করে একটু আদাটা একটু গ্রেট করে দিলাম, আমিও চা খাবো। আদা দিয়ে লং দিয়ে ফুটিয়ে ফুটিয়ে চা খাচ্ছি। গলা ব্যথা মোটামুটি আমার, প্রিয়াংশুরও, ত্রিনয়নেরও সবারই মোটামুটি গলা ব্যথা, মানে ওয়েদারটাই এমন, প্রচণ্ড গরম, আর ওদের বাইরে বাইরে থাকে ধরো স্কুল কলেজ টিউশন, তো প্রচণ্ড ঘামে ঘেমে ঘেমে সব ঘাম মানে বসে যাচ্ছে। আর আমার হচ্ছে কাজ করতে করতে ঘামা, বুঝতে পারলে? আর যখনই গরম লাগে তখনই বাথরুমে গিয়ে গায়ে জল ঢালি। দিনে যে মানে কম মানে খুব বেশি হলে চারবারের বেশি হয়, খুব কম হলে চারবার আমি স্নান করি জানো তো। এই করে করেই আমার ঠান্ডাটা লেগেছে আর কি। তারপরে ধরো ফুলদমে এসি চলে, ঘামা গায়ে রাত্রে কাজ বাজ করে এসে তারপরে সরি জল ঢালি গায়ে, জল ঢেলে এসে একদম এসিতে ঢুকে পড়ি, এতে আরও বেশি ঠান্ডাটা লাগে আর কি। আর ওরা হচ্ছে বাইরে বাইরে থাকে, ঘাম বসে বসে, ঘামা জামা কাপড় পরে ঘাম বসে বসে ওদের ঠান্ডাটা লাগে। তো যাই হোক, রুটি হয়ে গেছে, আমি রুটির সাথে সবজিও বানিয়ে নিয়েছি। তো এখন চাটাও করে নিলাম, হাজব্যান্ডকে দিয়ে দেবো, তারপর আমিও চা খাবো। চাটা খেয়ে দেখা যাক আজকে কী রান্না করব।
প্রচুর মেঘ করেছে, আর জামা কাপড় সব তুলে নিয়েছি। আজকে আর ছাদে দিতে যাইনি, বারান্দায় দিয়েছিলাম, সব তুলে নিয়েছি। কিন্তু মেঘ তো করেছে, জানি না বৃষ্টি আসবে কিনা। দেখো অবস্থা, এদিকে দেখতে পাচ্ছ কি তোমরা? দাঁড়াও দেখাচ্ছি, পুরো অন্ধকার হয়ে গেছে। বৃষ্টি হলে ভালোই হয়। না, হালকা হালকা বৃষ্টি শুরু হয়েছে, হালকা ফুলকা বৃষ্টি হচ্ছে আর কি। এইটা হচ্ছে এই মানি প্ল্যান্টের সাপোর্টটা। তো আমি শুয়েছিলাম, ওষুধ খেয়ে শুয়েইছিলাম, মাথা তুলতে পারছি না, মানে উঠে বসলেই না পুরো মাথাটা ভারী হয়ে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে আর কি। মেঘ ডাকছে দেখো, তো মেঘের এরকম অবস্থা দেখে হঠাৎ উঠলাম। আর আজকে রান্না বান্নাও সেরকম করিনি, একদম মানে সিম্পল, যেটুকু না করলে না। আর বুকটা না ভারী হয়ে আছে, মানে পুরো কফ আটকে আছে, তো খুব কষ্ট হচ্ছে। মেঘটা দেখো এখন আরো গাঢ় কালো হয়ে গেল, দাঁড়াও দেখাচ্ছি। দেখো পুরো অন্ধকার, আর টিপ টিপ বৃষ্টি শুরু হয়েছে। একটু জোরে বৃষ্টি আসলে তাও হয়, মানে এতদিনের রোদ্রে নদী খাল বিলের সমস্ত জল উঠে ওপরে স্টোর হয়েছে আকাশে, এবার সেটাকে তো নামাতে হবে। তো মেঘের তো অবস্থা এরকম, তো কতক্ষণে নামবে কে জানে।
অবস্থা হলে আজকে আর প্রিয়াংশুকে নিয়ে মাঠে যাওয়া সম্ভব না। তো আজকে তো আমি যেতাম না, কেননা আমি আর আজকে পারবো না, তো আজকে হাজবেন্ড যেত। তো মনে হচ্ছে না আর যাওয়া হবে, কারণ যা অবস্থা আসবেই। আর না এলেও এই এত মেঘ মাথায় নিয়ে ওখানে গিয়ে তখন মুশকিলে পড়ে যাবো আর কি। তো চলো আবার একটু শুই, আর পারছি না জানো তো, মানে কখনো গরম লাগছে কখনো ঠান্ডা লাগছে, প্যারাসিটামল খেলেই একদম গা ঘেমে জল বেরোচ্ছে, আবার কখনো ঠান্ডা লাগছে, আবার এত পাওয়ারের ওষুধ খাচ্ছি বললে মাথাটাও ঘুরছে। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা করছি, ঠিক আছে? চলো।
তো বন্ধুরা এখন রাত্রিবেলা, তো এখন একটু ডিম কষা করে নিলাম। তো ডিম কষা করে দেখো গ্যাস ট্যাসগুলো মুছে ডিম কষাটা কড়াই থেকে নামিয়ে কড়াইটাও ধুয়ে ফেললাম। আর এখানে রুটিও করেছি প্রিয়াংশুর জন্য, আর দুপুরের ভাত আছে, ডাল আছে। আর দুপুরে আজকে সেরকম কিছু করা হয়নি, তো যার জন্যই এখন একটু ডিম কষা করলাম। তো আমি ভাবলাম একটু চিকেন আনতে বলি, তাহলে ওদেরকে একটু চিকেন কষা করে দিই, কেননা আজকে সানডেটা আজকে মানে আমার শরীরের জন্য একটু কেমন কেমনই গেল, বলতেই পারো, না ঠিকঠাক রান্না করেছি না কিছু করেছি আর কি। তো ওই জন্যই বললাম চিকেন একটু নিয়ে আসতে। তো ত্রিনয়ন বললো না মা আনতে হবে না, তুমি বরঞ্চ একটু ডিম কষা করে দাও তাহলেই হয়ে যাবে। ও সেটাও করতে না বলছিল, তো আমি বললাম না ঠিক আছে চল করে দিচ্ছি। তো ডিম কষা টষা করে রান্নাঘরে কাজ সেরে এবার ওই ঘরে বেডশিটটা সকালে চেঞ্জ করেছি, তো এই ঘরেরটাও চেঞ্জ করে নিলাম, কেননা কালকে একবারে দুটো কাঁচা হয়ে যাবে। আর এখানে আমি বেডশিট চেঞ্জ করতে করতে দেখো কথা বলছি, তো দেখছি হঠাৎ অর্ঘ্য এলো। ওর তো ও শুক্রবার অফিস করে, তো ও বাড়িতে যায় শুক্রবার বিকেলের বাসে, আর হচ্ছে আজকে রোববার, ওই রোববার বিকেলের বাসে ফেরে আর কি, কাল থেকে অফিস। তো হচ্ছে তো অর্ঘ্য এসছে, তো অর্ঘ্যর হাতে বৌদি অনেক কিছু পাঠিয়েছে, মানে অর্ঘ্যর মা। তো সেটাই অর্ঘ্যকে বললাম যে অর্ঘ্য বস, ও বলছে দেখো মামি মা কি কি পাঠিয়েছে। আমি বললাম আবার কেন, তোর মা এর আগের ট্রিপেও তাই তালের বড়া, তালের লুচি, আচার পাঠিয়েছিল, তো এবারও কী কী পাঠিয়েছে। আমি বলছি কেন বৌদি এসব করে, কষ্ট করে এসব পাঠাতে যায়, ওটাই ওকে বলছিলাম। তো এই দেখো এখানে হচ্ছে এটা পাঠিয়েছে হচ্ছে আমার খুবই প্রিয় জিনিস। এই দেখো অর্ঘ্য বসে আছে, এটাকে বলে হচ্ছে দেখো তাড়াতাড়ি নাম ভুলে গেলাম, মন্ডা, মন্ডা, দুর্গাপুরের বিখ্যাত মন্ডা। তো প্রিয়াংশুর নিয়ে খাওয়াও শুরু হয়ে গেছে, অর্ঘ্যকেও একটা দিয়ে দিলাম। তো অর্ঘ্যকে বলছি অর্ঘ্য ভাত খা, রুটি খা। ও বলছে কিচ্ছু না মা, খাবো না মামি, মা খাবার পাঠিয়ে দিয়েছিল খেয়েই এলাম। আর পাঠিয়েছে নাড়ু, গুড়ের নাড়ু, দুটোই আমার খুব পছন্দের। তো যাই হোক মন্ডা নাড়ু সব খেয়ে নিলাম, খেয়ে তো তারপরে বেডশিটটা চেঞ্জ করে তারপরে অর্ঘ্যর সঙ্গে কথা বলছিলাম। তো তারপরে এবার এই দেখো বালিশ কভারগুলো চেঞ্জ করে নিচ্ছি। আর যে বেডশিটটা পাতলাম, এই বেডশিটের সেটের যে বালিশ কভারটা আমি কোথায় রেখেছি সেটাকে খুঁজতে গিয়ে ভেতর থেকে দুনিয়ার সব কিছু বার করলাম। আর আরেকটা জিনিস খোঁজ করছিলাম মশারি, মশারিটা যেহেতু লাগানোই হয় না, মশারিটাও বার করলাম, কেননা আজকে ভেবেছি এসি চালাবো না, আজকে এই দেখো স্ট্যান্ড ফ্যানটা কালকে দোকান থেকে নিয়ে এসেছি, দোকানের পেছনে এটা পড়েই থাকে, এটা কাজেই লাগে না, তো নিয়ে এলাম। মানে শুধু সিলিং ফ্যানে, এখন যা গরম সিলিং ফ্যানের হাওয়াতে চলবে না। আর জানালা দরজা পুরো খুলে দেবো, মশারি লাগাবো, কেননা বৃষ্টি হচ্ছে, কখনো রোদ হচ্ছে, দুই একটা মশা হচ্ছে, তো ডেঙ্গু ম্যালেরিয়া তো ভয় হয়ই এই সময়, ওই জন্য মশারি লাগাবো, যেহেতু জানলা দরজা খুলে রাখবো। আর এই স্ট্যান্ড ফ্যানটা চালাবো, এই প্ল্যান করে কালকে হাজব্যান্ডকে বলেছি যে স্ট্যান্ড ফ্যানটা উপরে নিয়ে এসো, তো ও কালকেই নিয়ে এসছে। তো কালকে আর চালানো হয়নি, কেননা মশারিটা বক্স কাটের ভেতরে ছিল, বার করা হয়নি বলে। হ্যাঁ, তো ওই জন্য আজকে ভাবলাম যে না, আজকে একদমই এসি চালাবো না, আজকে ফ্যান চালাবো আর মশারি লাগাবো। ওই জন্যই বসে বসে মশারি খুঁজলাম, এই বেডশিটের বেড মানে বালিশ কভারটা খুঁজলাম, সেটাও খুঁজে পেলাম না। তো মশারিটা পেয়েছি। তো এই সব করতে গিয়ে সমস্তটা ঘেটে গেছে। তো এদিকে প্রিয়াংশুবাবুর পড়া হয়ে গেছে, উনি চলে এলো। তো প্রিয়াংশুকে খেতে টেতে দিয়ে এবার আমি আবার চলে এলাম। তো যা যা বার করেছিলাম সেগুলো সব গুছিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে দেখো এই ঝুড়িটাতে আমার সব বালিশ কভার, কুশন কভার সব রাখা থাকে, আর একটা ঝুড়িতে সমস্ত বেডশিট রাখা থাকে। তো পুরো ঝুড়িটা খুঁজলাম, আমার এরকম হয় না সাধারণত, আমি সেটের বেডশিট একদম ভাঁজ করেও বেডশিটের ভেতরেই রাখি, জানি না এটা কোথায় রেখেছি, খুঁজে পেলাম না। তো অন্য বেডশিট, অন্য বালিশ কভারই লাগিয়ে নিলাম। তারপর ঝুড়িটাতে সব গুছিয়ে ঢেকে ঢুকিয়ে রাখলাম। ঢুকিয়ে রেখে এবার যেগুলো যেগুলো কাচার সেগুলো এদিকে বার করে নিলাম। আর কালকে সকালে উঠেই মেশিন চালিয়ে দেবো, ওয়াশিং মেশিনে সব কাচবো, হাতে কাচবো না। অল্প কিছু হলে হাতে কেচে নিই, কিন্তু না শরীরে দেবে না। তো কালকে ভাবছি একদম সকালে উঠে ওয়াশিং মেশিনটা চালিয়ে দেবো, তো তাড়াতাড়ি কাচা হয়ে যাবে আর শুকিয়েও যাবে। কেননা আজকে বিকেলে যা মেঘ করেছিল, বৃষ্টি কিন্তু সেরকম একটা হয়নি, ওই ধরো 1.5 ঘন্টা মতন হয়েছে, তারপরে আর বৃষ্টি হয়নি। মানে মেঘের তুলনায় বৃষ্টির তুলনামূলক কম হয়েছে। জানি না কালকে ওয়েদারটা কেমন থাকবে, ওই জন্য প্ল্যান আছে সকাল সকাল সব কেচে নেওয়ার। তো এদিকে ত্রিনয়ন চলে এলো।
তো বন্ধুরা খেয়ে এলাম, এই জাস্ট খেয়ে এলাম। আর আজকে না স্নান করে চুলটাই ঠিকভাবে সারিনি, ভেতর দিকটা পুরো ভেজা, ভেতর দিকটা পুরো ভেজা, যার জন্য চুলটা একটু শুকিয়ে তারপর বাঁধবো। আর ত্রিনয়ন ঘুমিয়ে পড়েছে দেখো। তো এসি চলছে, এটা বার করাই ফালতু হলো। তো আমি আর প্রিয়াংশু ওই ঘরে শোবো, কেননা প্রিয়াংশুরও ঠান্ডা লেগেছে, আমারও ঠান্ডা লেগেছে। প্রিয়াংশু দুদিন আগে জ্বরে ভুগলো, আর আমার তো জ্বর, তো যার জন্য আমি আর প্রিয়াংশু ওই ঘরে, ওরা দুজন এই ঘরে থাক, ত্রিনয়ন আর ওর পাপা। তো চলো বন্ধুরা, ব্লগটা এন্ড করবো। আর একটু ভাত খেলাম, রুটিও করেছিলাম কিন্তু রুটি খেতে ইচ্ছে করলো না, একটু ঝাল ঝাল করে ওই ঝোলটা দিয়ে ভাত খেলাম, ডিম ডিম খাইনি, তো ঝোলটা দিয়ে ভাত খেলাম আর কি, ঝাল ঝাল করে, মানে মুখে কোনো স্বাদই বুঝতে পারছি না আর কি। তো চলো আজকের এই ভিডিওটা এখানে এন্ড করি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। আর ওই ঘরে প্রিয়াংশু আর ওর বাবা খেলা দেখছে, আজকে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ চলছে, এশিয়া কাপ চলছে। তো ত্রিনয়নও দেখতে দেখতে ওর ঘুম চলে এসেছে, এখানে এসে শুয়ে পড়েছে, কেননা ওকে অনেক সকালে উঠতে হবে, ও সকাল সকাল ওর বেরোতে হবে আর কি ওকে।
কালকে কলেজ আছে, কোচিং আছে, তো যার জন্যই ও ঘুমিয়ে পড়েছে। আর দুপুরেও ও ঘুমায় না, আমরা আজকে সবাই ঘুমিয়েছি, প্রিয়াংশুও ঘুমিয়েছে, আমিও ঘুমিয়েছি, হাজব্যান্ডও ঘুমিয়েছে। দুপুরে তো বৃষ্টি চলে এলো, আর ঠিক যেই টাইমটা মানে খেলার মাঠে যাওয়ার টাইমটা, ওই টাইমে বৃষ্টি চলে এলো। মানে ওই ধরো 2:30-র থেকে শুরু হয়েছে, 4টে 4:30 পর্যন্ত বৃষ্টি চলেছে। আর ওই টাইমটায় ধরো 3:30 নাগাদ বেরোই। তো আজকে তো আমি যেতাম না, ওর বাবা যেত, তো তাও যেতে পারেনি, যার জন্য তিনজনে আজকে টানা ঘুমিয়েছি। তো ঘুমিয়েছি আজকে দুপুরবেলা, এত ঘুমিয়েছি, মানে জ্বরের ওষুধ খাচ্ছি, প্যারাসিটামল খাচ্ছি, অ্যান্টিবায়োটিক চলছে, অ্যান্টিবায়োটিক খাচ্ছি আর ঘুমোচ্ছি, পড়ে পড়ে ঘুমোচ্ছি, আর মাঝে মাঝে উঠছি আবার ঘুমোচ্ছি। তো তারপরেও আমার এখনও প্রচণ্ড ঘুম পাচ্ছে, প্রচণ্ড। তো ওই ঘরে গিয়ে বিছানা তো ঠিকঠাক করাই আছে, শুধু মশারিটা লাগাবো, ঘুমিয়ে পড়বো। চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? চলো টাটা।